৫টি রোগের কারণে IVF করে সন্তান নিতে হয়। আপনি কি জানেন বাংলাদেশের প্রতি 10 জন জোড়া দম্পতির মধ্যে 1 থেকে 2 জোড়া বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছে? আজকে আমি আপনাদের বলবো ৫টি রোগ সম্পর্কে যার কারণে অনেক দম্পতিকে IVF এর সাহায্য নিতে হয়। শেষ পর্যন্ত থাকুন, কারণ পঞ্চম নম্বরটি সবচেয়ে বেশি প্রচলিত। ১ নম্বর হলো পলিসিস্টিক ওভারি সিনড্রোম। প্রথম নম্বরে আছে PCOS, polycystic ovary syndrome. আপনি জানেন কি প্রতি ৫ জনে একজন নারী এই সমস্যায় ভোগেন। এতে কি হয়? ডিম্বাশয়ে যে ছোট ছোট সিস্ট হয়, হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায়, নিয়মিত ওভুলেশন হয় না, ওজন বৃদ্ধি, অনিয়মিত পিরিয়ড। কেন IVF প্রয়োজন? স্বাভাবিকভাবে ডিম্বাণু রিলিজ না হলে IVF এর মাধ্যমে ডিম্বাণু সংগ্রহ করে ফার্টিলাইজ করা হয়। সফলতার হার প্রায় ৬০ থেকে ৭০%। এন্ডোমেট্রিওসিস। দ্বিতীয় নম্বরে এন্ডোমেট্রিওসিস একটি যন্ত্রণাদায়ক সমস্যা। কি হয় এতে? জরায়ুর ভেতরের টিস্যু বাহিরে বৃদ্ধি পায়, ডিম্বাশয়ে, ফ্যালোপিয়ান টিউবে, এমনকি পেটের ভেতরের। লক্ষণগুলো কি হতে পারে? প্রচণ্ড পেটে ব্যথা হতে পারে, বিশেষ করে পিরিয়ডের সময়। সহবাসে ব্যথা হতে পারে। বন্ধ্যাত্ব সমস্যা। কেন IVF এই টিস্যু ফ্যালোপিয়ান টিউব বন্ধ করে দিতে পারে? IVF এর মাধ্যমে টিউব বাইপাস করে সরাসরি জরায়ুতে ধন স্থাপন করা হয়। প্রায় ৩৫ থেকে ৪০% বন্ধ্যা নারীর এই সমস্যা থাকে। ৩ নাম্বার হলো পুরুষের বন্ধ্যাত্ব, লো স্পার্ম কাউন্ট এবং কি মোটিলিটি ইস্যু। প্রতিটি পুরুষের উদ্দেশ্যে বলছি, হ্যাঁ বন্ধুরা, শুধু নারীদের নয় পুরুষদের এই সমস্যা হতে পারে। প্রায় ৪০ থেকে ৫০-এর ক্ষেত্রে পুরুষের সমস্যায় দায়ী। ৩ ধরনের সমস্যা হতে পারে। ১ নাম্বার হলো শুক্রাণু কম উৎপন্ন হওয়া। ২ নাম্বার হলো পুর মটোলিটি, শুক্রাণু সঠিকভাবে চলতে পারে না। ৩ নাম্বার হলো অ্যাবনর্মাল শেপ, শুক্রাণুর গঠন ঠিক নেই। কারণগুলো কি হতে পারে? ভেরিকোসিল শিরা ফুলে যাওয়া, হরমোনাল সমস্যা, জীবনযাত্রা, ধূমপান মদ্যপান করা, পূর্ববর্তী ইনফেকশন।
IVF কীভাবে সাহায্য করে? ICS পদ্ধতিতে একটিমাত্র সুস্থ শুক্রাণু সরাসরি ডিম্বাণুতে প্রবেশ করানো হয়। সাফল্যের হার 70 থেকে 80%। 4 নম্বর হলো ব্লক ফ্যালোপিয়ান টিউব। চতুর্থ নম্বরে block fallopian tube. Fallopian tube হলো সেই পথ যেখানে শুক্রাণু ডিম্বাণু মিলিত হয়। এটি যদি বন্ধ থাকে তাহলে কেন ব্লক হয়? পূর্ববর্তী infection, PID, pelvic inflammatory disease, অপারেশনের পরবর্তী সমস্যা, এন্ডোমেট্রিওসিস, টিউবাল লাইগেশন, স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ। কীভাবে বুঝবেন? SSG টেস্টের মাধ্যমে ডাক্তাররা এটি নির্ণয় করেন। IVF কেন একমাত্র উপায়? টিউব বন্ধ থাকলে স্বাভাবিক গর্ভধারণ প্রায় অসম্ভব হয়ে যায়। তখন IVF টিউবের প্রয়োজন নেই। ল্যাবে ফার্টিলাইজেশন হয়, তারপর সরাসরি জরায়ুতে ট্রান্সফার করা হয়। 5 নাম্বার হলো অব্যাখ্যাত বন্ধ্যাত্ব, আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি। রহস্যময় কিন্তু অবশ্য এবং পঞ্চম সবচেয়ে হতাশাজনক কিন্তু প্রচলিত অব্যাখ্যাত বন্ধ্যাত্ব। এটা কি সব পরীক্ষা নর্মাল, কিন্তু তবুও গর্ভধারণ হচ্ছে না। প্রায় 10 থেকে 20% দম্পতি এই সমস্যায় ভোগেন। কেন হয়? ডাক্তাররা সঠিক কারণ খুঁজে পান না। হয়তো ডিমের মান ভালো না, হয়তো শুক্রাণুর ডিম্বাণু মিলতে পারছে না, হয়তো ইমিউন সিস্টেম সমস্যা হচ্ছে। IVF এর সাফল্য কেমন? চমৎকার খবর, আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটিতে IVF সবচেয়ে বেশি কার্যকর। 50% থেকে 60% সফলতার হার প্রথম সাইকেলে। অনেক দম্পতি যারা 5 থেকে 10 বছর চেষ্টা করেছেন, তারা IVF এর মাধ্যমে সফল হয়েছে। প্রিয় দর্শকবিন্দু, মনে রাখবেন, বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি একটি চিকিৎসাযোগ্য সমস্যা। IVF প্রযুক্তি এখন অনেক উন্নত। বাংলাদেশে বিশ্বমানের সেবা পাওয়া যায়। লক্ষ লক্ষ দম্পতি IVF এর মাধ্যমে সন্তানের মুখ দেখেছে। কখন ডাক্তার দেখাবে? 35 বছরের নিচে হলে 1 বছর চেষ্টার পর, 35 বছরের উপর হলে 6 মাস চেষ্টার পর। মনে রাখবেন, সময় মতো পরামর্শ নেওয়াটাই সফলতার চাবিকাঠি। এই ভিডিওটি যদি আপনার বা আপনার পরিচিত কারো কাজে লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন, লাইক এবং কি কমেন্ট করতে ভুলবেন না। আপনার যে কোনো প্রশ্ন কমেন্ট বক্সে জানান। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।